মাত্র 120 টাকার জিনিস। আসসালামু আলাইকুম। আজকে জারা মনি তার জীবনে প্রথমবার তাল খাবে, এটা নিয়ে তার সাথে কি কি দুষ্টুমি করতেছি দেখতে থাকুন। দেখছো, মাত্র 120 টাকা জিনিস আমি উঠাইতে পারতেছি না, মাত্র 120 টাকার জিনিস। কি? কি এটা খাবা? হ্যাঁ, জানবে, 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 দেখো জারা মনি কি করতেছে, দেখো না। খাবা এটা তুমি আম্মু? হ্যাঁ, এখানে আসো। জারামনির জন্য এই ছোটটা। আল্লাহ। সামনে, সামনে আসো, সামনে আসো না, এদিকে আসো, এদিকে আসো। এই তো গো। জারিফা, দেখে যাও। এই, এখন আমার জারামণি খাবে। জারামণির জন্য আমি দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
আমি এটা খাই ফেলি। মাম্মা। দাও না।
দাঁড়াও, এটা জারামণির জন্য।
এটা আমার জন্য।
কে খাবা? কে খাবা? কে খাবা? ওদিকে তো যাচ্ছ, এখানে আসো। খাও, খাও, বাবা। খাও, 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 আমি বসাচ্ছি, আমি ধরছি, খাও। খাও, হ্যাঁ, খাও। পড়বা না, খাও।
মজা।
নিচে
আল্লাহ।
ওয়াও। এই দেখো, তিন কোষ। জুম করো। এক, দুই, তিন। এটা হচ্ছে বড়টা, বুঝছো? এগুলোর দাম কত জানো? একটা কিনে খেতে গেলে 30 টাকা নেয়, কিন্তু পাপ্পা একসাথে অনেক নিয়ে আসছি তো, এই জন্য 120। দেখি, দেখি। কি পারতেছে না? দাঁড়াও, তোলো, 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 তোলো।
এটা বল খেলে।
এটা কি বল? আসো, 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 দাও। না। তো বড় হও।
গ্রীষ্মের অন্যতম একটি আরামদায়ক ফল হচ্ছে কাঁচা তাল, অর্থাৎ তালের শাঁস। এশিয়ার দেশগুলোতে গরমে কাঁচা তালের শাঁস খুবই জনপ্রিয় একটি খাবার হিসেবে পরিচিত। তালের শাঁস খেতে অনেকটা নারকেলের মতো, কেবল খেতে সুস্বাদু নয়, এর রয়েছে অবিশ্বাস্য পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা। 100 গ্রাম তালের শাঁসে থাকে সবচেয়ে বেশি যে জিনিসটা 87 কিলো ক্যালোরি থাকে। পাশাপাশি যে জিনিসগুলো থাকে, জলীয় অংশ থাকে, আমিষ থাকে, ফ্যাট থাকে, খাদ্য আঁশ, ক্যালসিয়াম, ফসফরাস, লৌহ, থায়ামিন, রিবোফ্লাভিন এবং ভিটামিন সি থাকে। এসব উপাদান আপনার আমার শরীরে নানা রোগ থেকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়া যখন আকাশে বিজলি চমকায় তখন কিন্তু অনেক সময় বাজ পড়ে। এই বাজ পড়া থেকে অনেক সময় কিন্তু রক্ষা করতে পারে এই তাল গাছগুলো। সুতরাং তালের অনেক উপকারিতা।
জারামনি, পাপ্পা কি খাচ্ছ? নাম খাচ্ছ? তাহলে কি খাচ্ছ? হ্যাঁ? কেমন লাগছে? বাবা, চল, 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 চল। অনেক দূর।
জারিফা আমাকে খাওয়াতে যায়, তখন আমি কিন্তু খেয়াল না করে জারিফা হাতে কামড় দিয়ে দিই। এতে ও প্রচণ্ড ব্যথা পায়, কিন্তু লজ্জা ভিডিওর সামনে কান্না করে নাই, চলে যায়। সবাই আমার দুই মেয়ের জন্য দোয়া করবেন। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাভ রিয়েক্ট দিবেন, ভালো না লাগলে হাওয়া
কোথা থেকে কোনটা আসছে দেখছো আম্মু? এই যে তাল থেকে এটা আসছে।
দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।